মোহাম্মদ মাসুদুর রহমান চৌধুরী জানতে চেয়েছেন, বিয়েতে উকিল বাবার সংস্কৃতি ইসলাম সম্মত? না ভাই, উকিল বাবা বলতে কোনো বাবার কথা ইসলাম বলে না। নিজের বাবা বেঁচে থাকতে কোনো উকিল বাবা চলবে না। নিজের বাবা মারা গেলে সেক্ষেত্রেও আপনার বড় ভাই আছেন, আপনার চাচা আছেন, আপনার দাদা থাকতে পারেন, তারা আপনার অভিভাবক হবেন। অন্য কোনো থার্ড পারসন বা অন্য কোনো ব্যক্তি, তৃতীয় ব্যক্তি তিনি আপনার বিবাহতে মধ্যস্থতা করবেন না। এটি অপসংস্কৃতি, ইসলাম এর কোনো অনুমোদন দেয় না, এর কোনো প্রয়োজন নেই। মৌসুমী বৃষ্টি আপনি জানতে চেয়েছেন, আত্মীয়ের চিকিৎসার জন্য কি জাকাতের টাকা দেওয়া যাবে? তার অবস্থা আগে ভালো ছিল, এখন পরিবার উপার্জন অক্ষম, ব্যক্তি অসুস্থ, তার নিজের উপার্জন বন্ধ, সাহায্য নিয়ে নিজের স্বর্ণ বিক্রি করে চিকিৎসা চলছে। বোন বৃষ্টি, অবশ্যই তাকে আপনি জাকাতের টাকা দিতে পারেন, কারণ জীবন মরণের ব্যাপার, আর তাছাড়া তার মৌলিক প্রয়োজন, চিকিৎসার প্রয়োজনে অবশ্যই তার বেঁচে থাকার জন্য এবং এই ধরনের চিকিৎসার জন্য অবশ্যই আপনি জাকাতের অর্থ দিতে পারেন, যেহেতু তিনি জাকাত খাওয়ার হকদার। বিপ্লব জিয়াম আপনি এডি থেকে জানতে চেয়েছেন, আইসক্রিম খাওয়া কিংবা বৃষ্টিতে ভেজার পর ঠান্ডা লেগেছে এমন কথা বললে কি শিরক হবে? সরাসরি এটাতে শিরকে আকবর হবে না, কিন্তু এগুলো যদি এমনভাবে বলেন যে আইসক্রিম খাওয়াতেই হয়েছে, বৃষ্টি ভেজার কারণেই হয়েছে, খুব স্ট্রেস দিয়ে, বা এমনভাবে বললেন যে বোঝা গেল যে এটাই মূল কারণ, একমাত্র কারণ, আপনি নির্দিষ্ট করে দিচ্ছেন, ফিক্স করে দিচ্ছেন, এরকম বললে সেটা শিরকে আসগর হবে, ছোট শিরক হবে, যেটি অ্যাভয়েড করা উচিত বা বর্জন করা উচিত। বৃষ্টি ভিজলামের পরেই ঠান্ডা লেগেছে, আল্লাহ ভালো জানে, হয়তো এই কারণেই হয়েছে, এরকম বলা যেতে পারে। এরপরে ফিদা মেহেদি আপনি জানতে চেয়েছেন, আমার ভাড়া বাসার গ্যাস লাইন অবৈধ, আমার মালিক গ্যাস বাবদ টাকা নেন না, এখন আমার কি করা উচিত? এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে যে বাসায় গ্যাস লাইন অবৈধ সে বাসায় ভাড়া নেওয়া যাবে কিনা, তো সেই ভিডিওটা আপনি দেখে নেবেন। আমরা আপনাকে পরামর্শ দিব অবশ্যই সেই বাসা পরিবর্তন করার জন্য, কারণ আপনি এখানে বাসা ভাড়া নিয়ে থাকা মানে হলো যে অবৈধভাবে গ্যাস চুরি করছেন যিনি, তাকে আপনি চুরিতে সহায়তা করছেন। মোহাম্মদ মুরাদ হোসেন জানতেছেন, সৎ ভাই বোনের বিবাহ কি হারাম? যাদের মা ভিন্ন, সৎ ভাই বোনের বিবাহ জায়েজ নেই। খাদিজাতুল কোবরা জানতে চেয়েছেন, আমার ছেলেকে মাদ্রাসায় পড়াতে চাই, আমার স্বামী এতে রাজি নয়, তার অনুমতি ছাড়া পড়াতে পারবো কি না? মাদ্রাসায় তার অনুমতি ছাড়া আপনি পড়াতে পারবেন না। আপনার উচিত হবে তার অনুমতি এবং পারমিশন নিয়ে মাদ্রাসায় পড়ানো এবং তাকে কনভিন্স করা যে কোনোভাবে, কারণ মাদ্রাসা পড়ানোটা ফরজ বা ওয়াজিবের লেভেলে নয়, যার কারণে আপনি সরাসরি আপনার স্বামীর সম্মতির বাইরে গিয়ে এটি করা উচিত হবে না। তবে তাকে আপনি কনভিন্স করার জন্য যত পথ আছে সবগুলো পথ অবলম্বন করতে পারেন। হ্যাঁ, মাদ্রাসা পড়ানো এক জিনিস আর দিনী শিক্ষা দেওয়া আরেক জিনিস। সন্তানের মৌলিক দিনী শিক্ষা দেয়া সেটি আপনি অবশ্যই দিবেন, এমনকি সন্তানের বাবা না চাইলেও দিবেন, সেটি ভিন্ন বিষয়।